একটা নতুন ভিডিও। তো ভিডিওটা আমার বাড়ির ভিডিওই দিচ্ছি। এটা মানে একটা ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি আর মিশরীয়, তারপরে আরও কিছু কিছু ভ্যারাইটি যারা আছে। আমার নিউ সেলার আজকে আপডেটটা দেবো, নিউ সেলার আর কাটল গোল্ড আর ইন্ডিয়ান সিকি মৌসুমির এই তিনটে ভ্যারাইটিসের উপর একটু আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটা করছি। আপনারা এই তিনটে ভ্যারাইটিসের গাছ এবং তার ফল কীরকম কী পাবেন, কীরকম দাম না দাম একটু আলোচনা করবো ভিডিওতে। ভিডিওটা প্রথম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। বন্ধুরা, এগুলো হচ্ছে নিউ সেলার মৌসুমি, দেখুন কেমন ফল, প্রচুর ফল। এটা একটা বারো মাসি ভ্যারাইটিস। এই যে এখানে দেখুন গুটি সেট হয়ে আছে, আবার নতুন করে গুটি হচ্ছে। নিচে বড় বড় ফল, দানা দানা, দুই একটা ড্রপিং হয়েছে। তো ফুড বিয়ারিং ক্ষমতা খুব বেশি, প্রচুর ফল হয়েছিল, কত ওই জন্য থাকেও নি। গাছের মধ্যে গাছ, তবুও দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এই নিউ সেলার মৌসুমি যে এলি, এটা হচ্ছে রংপুর লাইমেট্রিক রুটস্টকের উপরে তৈরি করা আমাদের নাগপুর এনআরসিসির গাছ। তো এই নিউ সেলার মৌসুমি, এই চারা ছোট চারা পাবেন এবার। অনেকেই বলেন যে ছোট চারার জন্য, তো আমার কাছে ছোট বড় দুই রকমই চারাই আছে। এই নিউ সেলার মৌসুমি অসংখ্য ধরে, আর এই এত সুন্দর হেলদি চারা আপনারা পেয়ে যাবেন। বড় চারাও পাবেন, ছোট চারাও পাবেন। ছোট চারাগুলোর দাম হচ্ছে আপনার মানে খুব কমই, কম রেঞ্জের মধ্যে। আমি দাম বলি না, কারণ হচ্ছে আজকে ভিডিওতে দাম বলবো, পাঁচ দিন পরে দশ দিন পরে অন্য ভিডিও পাবলিশ করার পর অসুবিধা হয়ে যায়, সেই কথা আমি দাম বলতে চাই না। তো ফোনে জেনে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন।
তো উপরের যে গাছটা দেখলেন সেই গাছেরই এই সব চারাগুলো এখানে আছে।
এমন কিছু দামও না, ছোটোগুলো দুশো টাকার মধ্যেই হয়ে যাবে, তাও বলে দিলাম ছোটোগুলো দুশো টাকার মধ্যেই হয়ে যাবে।
নিউ সেলার মৌসুমি ছোট ছোট চারা, এগুলা অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এইসব চারাগুলো আপনারা পেয়ে যাবেন নিউ সেলার মৌসুম।
দু এখন দু পিস চার পিস যে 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 যেরকম নেবেন। তো এগুলো বছরে দুবার হয়, গোল আকৃতির, পেছনে শিখি চিহ্ন থাকে, ইন্ডিয়ান সিকি। এখানে বড় চারাও আছে কিছু, এই যে বড় বড় চারা, এগুলো এগুলোর একটু দাম কম, এর দাম বেশি, সরি একটু দাম বেশি হবে। আর ছোট চারাগুলো একটু দাম কম হবে। ছোট চারা আছে পনেরো কুড়ি পিস মতো, আর বড় চারা আছে বেশি, বেশিরভাগই। ওই জন্য ছোট বড় ছোটোর মধ্যে দু একটা বড় আছে, তো হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে বড়, এগুলো হচ্ছে যখন ডেইজি এনআরসিসি রংপুর কমলা, এগুলো বছরে টু টাইম কমলা ধরে। নাগপুর এনআরসিসি রংপুর লাইমেট্রিকের উপরে কমলা লেবুগুলো পাবেন। এছাড়া এখানে দেখুন লম্বা লম্বা বেশ পাকিস্তানি কমলা ছোট ছোট গাছ আছে, এগুলো পাকিস্তানি কমলা, বাংলাদেশের জনপ্রিয় একটা পাকিস্তানি কমলা যে নাম দিয়েছেন তিনার চারা, ছোট চারা আছেন, বড় চারা আছে, সবই পাবেন। তারপরে এখানে পাশে আছে নিউ এনআরসিসি রংপুর দার্জিলিং জায়েন্ট, মানে কিন্নুর কমলা, সমস্ত কিছু। এগুলো তো নিউ সেলার, ফুলে মৌসুম্বি, তারপরে কিছু কিছু হচ্ছে ফুলে মৌসুম্বি, এগুলো হচ্ছে দেখুন গাছের মধ্যে গাছ তো এখানে বোঝা মুশকিল হচ্ছে। তো ফুলে মৌসুমি তো সব ট্যাগ মারা আছে, প্রত্যেকটা গাছেরই আমার ট্যাগ মারা আছে, ট্যাগ মারাতে ভুল হওয়ার সম্ভাবনা নেই। অতএব ওই ফুলে মৌসুম্বিগুলো পাবেন। তারপরে এনআরসিসি, রংপুর কমলা সবই পাবেন। এখানে দেখুন বড় বড় লম্বা লম্বা কাটল গোল্ড মৌসুম্বি। তো এই কাটল গোল্ড মৌসুমির এতটা জনপ্রিয়তা বছরে দু তিনবার হয়ে যায়, অবসর সারা বছরই ফল হয়। এটা গাছগুলো একটু লম্বা হয় এবং মোটা হয় এবং নাগপুর রংপুর লাইমেট্রিকের উপরে অনেক সুদূর মহারাষ্ট্র থেকে আসে, মহারাষ্ট্র নাগপুর থেকেই আসে, কাটল নামক এক জায়গা থেকেই, সে তার নামই কাটল গোল্ড। এই কাটল গোল্ডগুলো
এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি যখন ফল ধরা গাছ, ফল সেটিং হচ্ছে। ইন্ডিয়ান সিকি মৌসুমির ফুল ফল সব এই কত মোটা, প্রত্যেকটা গাছ মোটা। অনেকে বলেন যে আমার কাছে গাছের দাম বেশি বা ছোট গাছ, আমার কাছে ছোট গাছ নেই, আমার কাছে সব বড় বড় গাছই আছে। সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ এগুলো সবই। যেমন ফুল কেমন কয়েকটা ফল সেটিং হয়ে গেছে। তো এই ফল সেটিং গাছগুলো আপনারা পেয়ে যাবেন। ক্যামেরায় হয়তো আসছে না, এরকম এই ফল সেটিং গাছগুলো পাবেন। এই যে বড় বড় গাছগুলো, এই বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুমের এই গাছগুলো লাগালেই এই যে এই গাছটার মধ্যে ফল হবে। এই গাছটাও তো ওই রকম। আর প্রচুর ফুল দেখুন, এই যে প্রচুর ফুল, এইটুকু গাছে কত ফুল, প্রচুর পরিমাণ ধরে। এর মানে ফুড বিয়ারিং ক্ষমতা বেশি, কত সুন্দর ধরেছে সবই। মানে গলাটা একটু প্রবলেম। আবার এই গাছটায় দেখুন, এটাও কেমন সুন্দর, মানে প্রত্যেক ডগায় ডগায় ফুল। কিছুদিন আগে এই রিপোর্টে করা হয়েছিল, রিপোর্ট করে তারপর লাগিয়েছি। আজকে দেখুন কি ধরনের ফুল। তো এই ধরনের গাছগুলো পাবেন, কারণ আমার কাছে ছোট গাছ থাকে না, সবই হচ্ছে বড় গাছ। সব হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমির বড় বড় ঝোপালো গাছ পাবেন আমার কাছে, কোনোটাই ছোট পাবেন না।
তো এই যে কি ধরনের বড় বড় গাছ দেখুন, প্রত্যেকটা গাছই বড় আছে। এই যে এটা ছোট ঝোপালো, তাও ছোট্ট মোটা ডগনা দেখুন মোটা, পুরো মোটা। এটা দেখুন মোটা, সব মোটা ঝোপালো গাছ, একদম হাত দিয়ে ধরছে দেখুন, সব মোটা গাছ, মানে সমস্তটাই। এখানে দেখুন কত বড় গাছ, ক্যামেরায় দেখা যাবে বলে মনে হয় না, তো বড় গাছ এগুলো। এগুলো তাই সব বড় বড় গাছ। এই যে মোটা, আমি বসে আছে কত মোটা, প্রায় বড় বড় গাছ, আটটা দশটা করে ব্রাঞ্চ আছে, সব পনেরোটা দশটা বারোটা পনেরোটা করে ব্রাঞ্চ আছে, সবই মোটা। এই একটা আছে হাইট শর্ট, কিন্তু ঝোপালো গাছ, সব ঝোপালো ফুল আছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আছে। তো এই ধরনের গাছগুলো নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার nine seven double three four seven five seven four seven, তো এই নম্বরে। আশা করি যতটুকু পারলাম দেখিয়ে দিলাম গাছগুলো দেখায়। এখানে হচ্ছে পাকিস্তানি কমলার কিছু গাছ আছে, এই পাকিস্তানি কমলারও গাছগুলো পাবেন। তো এই ধরনের ছোট ঝোপালো গাছ আপনারা যদি পেতে চান অনলাইনে আমার সঙ্গে বাড়িতে নিশ্চিন্তে বাড়িতে বসে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে প্রত্যেকটা ফুল আসছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল, সবই ফুল আর গুটি সমস্তটা দেখুন, এই প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আর গুটি। তো এই সমস্ত ফল ধরা গাছ বা হেলদি গাছ পেতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven, এই নাম্বার। দেখুন পুরোনো একটা দেশি ভ্যারাইটিস আমাদের কাটল গোল্ড, মানে ফুল দেখুন ফুল আসছে, আবার একটা ফল আছে, ফুল আছে। তো এইগুলো হচ্ছে বারো সময় বারো মাসি ভ্যারাইটিসের এই কাটল গোল্ড মৌসুম। তো এই চারাগুলো পাবেন, কিন্তু গাছগুলো যখন লম্বা হয় আর মোটা হয়, এই পরিপূর্ণ একটা ম্যাচিওর গাছ, এর প্রত্যেকটা ম্যাচিওর এবং কিন্তু মোটা হয়, এগুলো ছোট্ট হয় না, কারণ এগুলো তো নাগপুরে নার্সারি আবিষ্কার। এই যে এই গাছটা দেখুন কোথায় ফল ধরেছে, মাথাতে সব ঝোপালো, কিন্তু গোড়া গিটে গিটে সব এই যে কুশি বেরোচ্ছে, পিষে ঝোপালো হচ্ছে। হুম, এইগুলো হচ্ছে ইন্ডিয়ান মানে কাটল গোল্ড মৌসুম্বি। এই কাটল গোল্ড মৌসুম্বির গাছগুলো চারাগুলো আমার কাছে পাবেন।